আচ্ছা, তোমার আমার প্রসঙ্গ বাদ দাও। তোমার নাবালক ছেলে সাবালক হতে অনেক বাকি। যে সাবালক হবে তারপর তো বিয়ে। সে এখনো হাজার বছর বাকি। যাই হোক, যা বলছিলাম সেটাতে মনোযোগ দাও। তুমি বলো, তোমার ফুলকড়িকে পছন্দ নয়?
এরকম নজর কাড়া মেয়ে নজরে পড়তেই মেয়ের 14 গোষ্ঠী ডিটেলস নিয়ে বংশ বৃত্তান্তের গুণাগুণ ভালো হলেই সে প্রস্তাব নিবানের সামনে তুলে ধরেছেন তিনি। বরাবরই ছেলেটা নাকচ করে এসেছে, আর কৌড়িকে তার মনে ধরবে? আরও মেয়েটার বয়স কম, কখনোই মানবে না নিবান। নিজের বয়সে পরিণত হওয়া সত্ত্বেও যখন বিয়ে করতে চাইছে না, তখন অপরিণত একটা মেয়েকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নেবে, জড়াবে নিজের জীবনে? কখনো মনে হয় না নিহারিকা বেগমের। ছেলে নিজে জীবনসঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে শুধুই সুন্দরীর কাঙ্গালি নয়, এটা তিনি বেশ বুঝেছেন। তবে বিয়ে করতে চাইছে না এটাই ওনার বুঝে আসছে না। দিবাকে কি খুব মনে ধরেছিল ছেলেটার? সে কারণে কি বিয়ে করতে না করছে? তাহলে কেন দিবার বিষয়ে কথা এলেই এত মহাবিরক্ত হয়? আর যদি দিবার বিষয়ে আপসেট নাই থেকে থাকবে, তবে সেবার বিয়ে করতে রাজি হলো, তারপর আর কেন বিয়ে করতে রাজি হচ্ছে না ছেলেটা?
কি হলো, কথা বলছো না কেন?
ভাইয়ের জন্য মেয়ে দেখেছিস, প্রস্তাব তার কাছে গিয়ে রাখ, আমাকে বলছিস কেন? ছেলেরা বড় হয়ে গেলে কি আর মায়ের কথা শোনে নাকি? মানে
ছেলে বড় হয়ে গেছে তো কি হয়েছে, কান চেপে ধরে কথা শোনাবে, মানবে না আবার? আর তোমার যা ছেলে আমার কথা শোনার জন্য বসে আছে, আমি প্রস্তাব রাখবো আর সে নির্দ্বিধায় মেনে নেবে, তাহলেই হয়েছে। ঠিকই বলেছ, তোমার বড় ছেলেকে একটু অবাধ্য বেশি।
চালন বলছে, শুই রে, তোর পিছে কেন একটা ছিদ্র, যেখানে তার নিজের পিছনে হাজার ছিদ্র, তার কোনো খোঁজ নামা নেই। তেমনটা হয়েছে ওনার ছোট ছেলের।
তবে কথা বাড়ালে ইভানের অযথা বকবকানিতে মাথা ধরেই যাবে ওনার, তাই ইভানকে রান্নাঘর থেকে তাড়াতে বললেন।
আয়, আগে তোর কান চেপে ধরি।
কথাটা বলে ইভানের দিকে এগোতেই সরে বসল সে। থেমে গেলেন নিহারিকা বেগম। এমনিতেই ছেলে লম্বা, তার উপর বসে আছে উঁচুতে, ধরতে তো এমনিতেই পারবে না। সহসা শুধু তেড়ে এলেন, ফের সরে রান্নায় মনোযোগ দিয়ে ইভানকে উদ্দেশ্য করে বকতে থাকলেন।
সারাদিন কাজকর্ম নেই, শুধু আবল তাবল ভাবনা আর এর ওর পিছে লেগে থাকা। সকালবেলা কত করে বললাম ওদের সাথে একটু যা, গেলি না। মেয়েটা বাড়ি থেকে অসুস্থ, অথচ আমাকে জানালো না। তাহলে কি কখনোই আমি যেতে দিতাম? সেই অসুস্থ অবস্থায় মেয়েটাকে নিয়ে রাস্তায় গিয়ে বমি টমি করে একাকার অবস্থা করে ফেলেছে। না পেরে তাকে অফিসে রেখে ওরা জিনিসপত্র কিনেছে। দেখলি মেয়েটা অসুস্থ, তাকে নিয়ে বাড়ি চলে আসবি না। মার্কেটের কাছাকাছি পৌঁছে গেছে যখন সেই অসুস্থ মেয়েটাকে ফেলে রেখে চলে গেল ওরা। অফিসে গিয়েও নাকি বমি করেছে মেয়েটা। তখন বাড়িতে ফিরলে চোখ মুখের কি নাজেহাল অবস্থা। সারাদিন এই রকম আজুরে কথা কাজ না ভেবে একটু তো বাড়ির বিভিন্ন কাজকর্মের দিকে খেয়াল দেয়া যায় না, তা না করে সারাদিন মাথা আজুরে চিন্তা নিয়ে ঘুরে ঘুরি করব।
অফিসে বমি টমি করে দিলে, অথচ তোমার সাংঘাতিক ছেলে কিছু বলল না।
আশ্চর্য হয়ে কথাটা জিজ্ঞেস করল ইভান। নিহারিকা বেগম এবার অতিষ্ঠ হয়ে গেলেন। এত কথা শোনালেন তবুও এ ছেলের কানে ঢুকলোই না। এ কেমন ইতুরে ছেলে হয়েছে, ওনার দিন দিন ইতরপেনা বাড়ছে বই কমছে না। এবার কিছুটা রাগান্বিত হয়ে বললেন,
ইভান, এখান থেকে যা, আর একটা উল্টো পাল্টা বকলে কিন্তু সত্যি ভালো হবে না বলে দিলাম।
মায়ের শান্ত মেজাজ বেশ কায়দা মতো বিগড়ে দিয়েছে সেটা বেশ বুঝতে পারল ইভান। আর রাগানোটা ঠিক হবে না ভেবে কেবিনেট থেকে নেমে দাঁড়ালো সে। বাইরে যাবার জন্য পা বাড়াতে ফের দাঁড়িয়ে পড়ল। মায়ের দিকে তাকিয়ে বলল,
আমি ফাজলামো করে বলছি না মা, আমি সিরিয়াসলি বলছি। দাদা ভাইয়ের জন্য ফুলকৌড়িকে আমার ভীষণ পছন্দনীয়। মেয়েটার গুণাগুণ তোমার মতো, তাই বলছিলাম। আমার কথা ফাজলামো মনে হলে তুমি মেয়েটাকে দেখে সিরিয়াসলি নিয়ে না হয় একটু ভেবে দেখো।
চলে গেল ইভান। সেদিকে তাকিয়ে রইলেন নিহারিকা বেগম। একটা মানুষের বলা চলা একদিন দেখলে বোঝা যায় মানুষটা কেমন। সেই হিসেবে তিনি কৌড়িকে দেখেছেন প্রায় মাসের কাছাকাছি সময়। নিঃসন্দেহে মেয়েটা খুবই ভালো, মনে ধরার মতন। তবে ওনার মনে ধরলে তো আর হবে না, ছেলেরও মনে ধরতে হবে। আর এইরকম দেখতে শুনতে মাশাল্লাহ মেয়ের প্রস্তাব তো এর আগেও ছেলের সামনে উপস্থাপন করেছেন তিনি। মনে ধরেছে কই ছেলের, সেখানে কি কৌড়িকে মনে ধরবে তার? মনে হয় না। নিহারিকা বেগমের দীর্ঘশ্বাস ফেলে কাজে মনোযোগ দিলেন তিনি। ইভান সিরিয়াসলি বললেও এবার তিনি সিরিয়াসলি নিলেন না। সকালবেলা খাবার খাচ্ছিল কৌড়ি। আজ থেকে তার কলেজ যাওয়ার কথা থাকলেও বড় মা তাকে যেতে দিলেন না। কাল অসুস্থ হয়ে পড়ায় আজও শরীরটা দুর্বল। অতিরিক্ত ঘুমে চোখ মুখ ফুলে ফেপে মুখটা ঢুল হয়ে আছে। মায়ের নজর সেটা দেখে বড় মা তাকে আর কলেজে যেতে দিলেন না। বললেন, আরও একটা দিন কলেজে না গেলে কিছুই হবে না, কিন্তু শরীর খারাপ হলে সব কিছুই বৃথা, তাই আর যাওয়া হয়নি। সত্যি শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, তারও যেতে ইচ্ছে করেনি।
কি ফুলকৌড়ি, কাল থেকে তোমার দেখা শেখা নাই, কি ব্যাপার স্যাপার কি বলো তো একটু শুনি।
শোনালাম বমি টমি করে দাদাভাইয়ের অফিস ভাসিয়ে দিয়ে এসেছো। ভালোই করেছো, তাকে জ্বালানোর লোক নেই, তুমি একটু জ্বালিয়ে এসে ভালোই করেছো। তবে ইচ্ছে করে ভাসিয়েছো নাকি দাদাভাইয়ের ভয়ে, কোনটা?
ডাইনিং টেবিলে বসতে বসতে কথাগুলো বলল ইভান। শেষের কথাগুলো গালে হাত চেপে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো। এত সময় মাথা নিচু করে খেলেও এবার মাথা উঁচু করলো কৌড়ি। এতদিন এই লোকটাকে সে ভালোভাবে চিনে ফেলেছে। এইবারে সবার পিছে লেগে থাকা হচ্ছে এই লোকটার কাজ, আর তার পিছনে এক্সট্রা গোয়েন্দাগিরি করা হচ্ছে এই লোকটার আরও বহা মহা কাজ। বরাবরের মতো কণ্ঠের কোমলতা বজায় রেখে কৌড়ি বলল,
কেউ ইচ্ছে করে বমি করতে পারে? আমি ইচ্ছে করে করেছি বলে আপনার মনে হয়?
দারুণ যুক্তি। তবে কি বরাবরের মতোই দাদাভাইয়ের ভয়ে করে ফেলেছো?
এবার মুখটা ছোট করে ফেলল কৌড়ি। এখন তাকে কালকের ঘটে যাওয়া বিব্রতকর পরিস্থিতির বর্ণনা দিতে হবে। যদিও মানুষটাকে সে ভয় পায়, তাই বলে ভয় তো সে করেনি, পরিস্থিতিতে পড়তে বাধ্য হয়েছে। তবে ইভানকে সে বর্ণনা দিতে চাইল না, না হলে লোকটা আরও খেপাবে। কৌড়ির মনের কথা তো আর ইভান বুঝল না, সে তার স্বভাব মতো অমায়িক হেসে বলল,
তোমার ভয় কাটানোর একটা দারুণ আইডিয়া পেয়েছি ফুলকৌড়ি। তবে খাওয়া শেষ করে নাও, না হলে দাদাভাই তোমার সামনে না থাকা সত্ত্বেও তুমি বিষম খাবে, এবং সেই বিষম না ছাড়ার সম্ভাবনাই বেশি।
একটা মানুষের দুর্বল বিষয় পেলে হয় এ ছেলে সেটা নিয়ে তার পেছনে ইঁদুরের মতো লেগে থাকে। এখন আবার আর ওই ইঁদুরের মাথা থেকে কি আইডিয়া বের করলো কে জানে।
কি হলো, তাড়াতাড়ি খেয়ে নাও, নাকি বলবো?
বলুন।
তাহলে গালে ভাত পানি কিছু দিও না, না হলে আমার ভাবা আইডিয়াটা শুনে সত্যি তোমার বিষম লাগতে পারে।
এবার অসন্তুষ্ট মুখে ইভানের দিকে তাকালো কৌড়ি। তা দেখে হেসে ফেললো ইভান, বলল,
আচ্ছা, তুমি যখন শুনতে আগ্রহী তবে বলি। তবে বিষম টিষম খেলে কিন্তু আমার দোষ না, দোষ না তো?
না চাইলেও মাথা নাড়িয়ে সম্মতি জানাতে হলো কৌড়িকে। কৌড়ির মাথা নাড়াতে দেখে ইভান বিজ্ঞ ব্যক্তিদের ন্যায় বলতে শুরু করলো,
আমি ভেবে দেখলাম যে জিনিসটাতে তোমাদের ভয় বেশি, সেই জিনিসটার কাছাকাছি থাকলে আমাদের ভয় ততটা করে না। যেমন মনে করো, কাল তোমাকে বাধ্য করে দাদা ভাইয়ের কাছে থাকতে হয়েছে। যতটা ভয় তুমি দাদা ভাইকে দূর থেকে পাও, কাছাকাছি গিয়ে ততটা অনুভব করেছিলে?
কৌড়ি কি বলবে বুঝে পেল না। কি বলতে চাইছে সামনে বসা ছেলেটাকে সেটাও বুঝে আসলো না তার। তবে সত্যি বলতে দূর থেকে মানুষটাকে যতটা ভয়ঙ্কর মানুষ বলে মনে হয়েছিল, মানুষটা ততটাও না। আর ভয়টাও সে এভাবে অনুভব করেনি, বরং মানুষটা সব দিক দিয়ে ভীষণ কেয়ারিং বলেও মনে হলো তার। তাই ইভানের ভিতরে কি চলছে সেটা না বুঝে নিজে যা বুঝলো সেই ভিত্তিতে মাথা নাড়িয়ে না জানালো, অর্থাৎ সে ততটাও ভয় অনুভব করেনি। সেটা দেখে ইভান যেন যুদ্ধ জয় লাভ করলো এমনভাবে খুশি হলো, তা দেখে প্রশ্নে কপাল কুঁচকে গেল, কিছু বলল না কৌড়ি।
পাওনি, তাই তো?
তাই তোমার ভয় কাটানোর উত্তম ব্যবস্থা হচ্ছে দাদা ভাইয়ের সান্নিধ্যে থেকে যাওয়া, অর্থাৎ দাদা ভাইকে বিয়ে করে দাদা ভাইয়ের বউ হয়ে থেকে যাওয়া। তোমার ভয় কাটানোর দারুণ আইডিয়া না বলো?
হতবাক, আশ্চর্য, বিস্ময়, অবাক, কোনটা হলো না কৌড়ি। সব অনুভূতি মিলিয়ে ইভানের দিকে মুখ হাঁ করে তাকিয়ে রইল। বিষম লাগার থেকেও বাজে অবস্থা হয়ে গেছে তার। সে বাঘ, ভাল্লুক, সিংহ এরকম হাজারো প্রাণী বাদে কত শত মানুষকেও ভয় পায়। তাই বলে তাকে ভয় কাটানোর জন্য সে সকল প্রাণীদের সাথেও বিয়ে করতে হবে, এটা কোনো কথা হলো? আর মানুষ খুঁজে পেল না। শিরশিরানি দিয়ে উঠল সমস্ত শরীর। আজ একটুখানি মানুষটার আশেপাশে থেকেছে, তাই দম লেগে মরে যাওয়ার মতো অবস্থা। সংকোচে অশান্তি অশান্তি অনুভব হয়েছে তার। শুধু মনে হয়েছিল কখন মানুষটার থেকে ছুটকারা মিলবে তার। সেখানে এই ছেলে ওই মানুষের একেবারে থাকার বুদ্ধি দিয়ে বলছে, ভয় কাটানোর জন্য একটা গুড আইডিয়া বের করেছে। ইভানকে তার এবার পাগল মনে হলো। তার পাগলের আইডিয়া কোনো মতো গ্রহণযোগ্য নয়।
বললে না তো, কেমন আইডিয়া দিলাম তোমাকে? একেবারে ফার্স্ট ক্লাস আইডিয়া না?
অসন্তুষ্ট গলায় কৌড়ি বলল।
সবচেয়ে বাজে আইডিয়া।
ইভানের উচ্ছ্বাস মুখটা নিমিষে চুপসে গেল। বলল,
কোন অ্যাঙ্গেলে তোমার মনে হলো আইডিয়াটা বাজে? দাদাভাই একটু গম্ভীর টাইপের মানুষ, কম কথা বলে, কিন্তু দাদাভাই কত ভালো ছেলে তুমি জানো? আমার দেখা সেরা ছেলে আমার দাদাভাই।
আপনার দাদাভাই ভালো ছেলে হলেও আপনি মোটেই ভালো নন।
আরে দেবর হিসাবে আমি খারাপ হলেও তোমার চলবে, কিন্তু বর হিসাবে আমার দাদা ভাই তো অনেক খারাপ নয়, খুব গুড বয়। তবে তাকে কেন রিজেক্ট করছো? দেবর হিসাবে ভালো না হয় আমাকে রিজেক্ট করো, সমস্যা নেই। কিন্তু তুমি তো বলেছো দাদা ভাই ভালো ছেলে, তবে তাকে কেন বর হিসেবে মানতে চাইছো না?
কৌড়ির মাথার মধ্যে সব তালগুল পাকিয়ে নাজেহাল অবস্থা। নজর অসহায় হয়ে পড়ল। কি বলবে খুঁজে পেল না। আশেপাশে নজর দিল। নিহারিকা বেগমকে এদিকে আসতে দেখে আশা নিয়ে ওনার দিকে চেয়ে রইল সে। কাছে আসতে কৌড়ির চাহনি দেখে ডাইনিং টেবিলের পাশে থেমে গেলেন তিনি। ইভানকে ভদ্র ছেলের মতো বসে থাকতে দেখে খটকা বাড়ল। বললেন,
তুই নিশ্চয়ই আবল তাবল বলে ওর খাওয়া বন্ধ করেছিস। আল্লাহ ইভান, তোর সারাদিন এগুলো করতে ভালো লাগে? বড় হয়েছিস অথচ অবুঝবে না, বাড়লো বই কমলো না। আর তুই ভাত না খেয়ে ওর আলতু ফালতু কথা গেলছিস কেন? ও যেখানে থাকবে সেখানে একটাও থাকবি না, বলছি না আমি।
কৌড়িকে উদ্দেশ্য করে শেষের কথাগুলো বলতে ইভান প্রতিবাদ জানালো।
মা, এটা কিন্তু মোটেই ঠিক না। আমি মোটেই আলতু ফালতু কথা বলছি না। আমি ওকে ভালো আইডিয়া দিচ্ছিলাম। আমি সবসময় ফালতু কথা বলি না।
কি আইডিয়া দিচ্ছিল?
তোমার বড় ছেলের বউ হওয়ার কিন্তু ও তোমার মতো রাজি হচ্ছে না।
মানেটা কি? এটা বড় মাকেও বলেছে? অসহায় নজরটা এবার ইবানের মুখের দিকে ফেলল কৌড়ি। সেটা দেখে ইবান ফিচেল হেসে বলল,
আমাকে আইডিয়া দেওয়ার আগে মায়ের সাথে তোমাকে তার বড় বৌমা হওয়ার পরামর্শ দিয়ে নিয়েছি। তবে সবাই ওই এক জায়গায় আটকে আছি। আমার গম্ভীর দাদা ভাই।
মুহূর্তে চোখ ঘুরে নিহারিকা বেগমের দিকে তাকালো কৌড়ি। এসব কি হচ্ছে, কি বলছে এ ছেলে? নিশ্চিত এই ছেলের মাথায় সমস্যা হয়েছে। নিহারিকা বেগমের দিকে তাকাতেই দেখলো তিনিও নিরাশ ভঙ্গিমায় তার দিকে চেয়ে আছেন। হয়তো ছোট ছেলের কাণ্ডতে তিনিও নিরাশিত, তেমনটা মুখেও বললেন।
ওর মাথা খারাপ হয়ে গেছে কৌড়ি, ও কথা বললে কানে তুলবি না, চুপচাপ খেয়ে রুমে চলে যা।
কথাগুলো বলে নিহারিকা বেগম চলে গেলেন। কৌড়ি মাথা নিচু করে খাওয়ায় মনোযোগ দিল। সেটা দেখে অসন্তুষ্ট গলায় মাকে উদ্দেশ্য করে ইবান চেঁচিয়ে বলল,
এটা ঠিক নয় মা, এজন্য কারো ভালো করতে চাইনি।
কৌড়ির খিলখিলিয়ে হাসি পেল, তবে পরিস্থিতি যা হাসলে সামনে বসা মানুষটাকে অসম্মান করা হবে, তাই হাসি চেপে রেখে খাবারে মনোযোগ দিল। গোটা 1.5 কিলোমিটার রাস্তা দৌড়ে এসে বাড়ির গেটের সম্মুখীন হয়ে দাঁড়িয়ে পড়ল নিবান। গায়ের সাদা টি শার্টটা ঘামে ভিজে জুবুথুবু। পেশিবহুল হাত দুটো দুহাঁটুতে ভরক দিয়ে মাথা নিচু করে নিয়ে শ্বাস ছেড়ে নিল কয়েকবার। ফের মাথা উঁচু করে বাড়ির ভিতরের দিকে তাকাতেই স্নিগ্ধ একটা মায়াবী মুখের দেখা পেল। বাড়ির গার্ডেন এরিয়ার বেঞ্চেতে হালকা গোলাপি আর সাদা রঙের মিশ্রণে সাদামাটা একটা থ্রি পিস পরা, মাথায় ওড়না নেই, লম্বা বেনুনিটা বসে থাকায় পিঠ বেয়ে জমিনে গিয়ে ঠেকেছে। মাথা নিচু করে এক মনে কি যেন করে চলেছে মেয়েটা। আনমনে কদম বাড়ালো নিবান। যত সামনে এগোলো তত সেই স্নিগ্ধ মুখটা আরো স্নিগ্ধ দেখালো। সকালের বাগানে ফোটা শত শত স্নিগ্ধ ফুলের মাঝে বসা মেয়েটার সকালের মায়াবী রূপের স্নিগ্ধতা আজ শত শত ফুলের স্নিগ্ধতাকেও হার মানাচ্ছে। জীবন্ত একটা মায়াবী স্নিগ্ধ সাদা গোলাপ। এক মনে মেয়েটা ফুল গেঁথে চলেছে। হাঁটা থেমে গেল নিবানের। নজর স্থির রাখলো সে জীবন্ত সাদা গোলাপের পানে। হঠাৎ করে মনে হলো কেউ তাকে খুব খেয়ালি নজরে দেখছে। আশেপাশে নজর দিতে দেখলো কোথাও কেউ নেই। তবে এরকম কেন মনে হলো বিশেষ ভাবল না কৌড়ি। আবারও মনোযোগ দিল ফুল গাঁথুনিতে। আনমনে হেসে বাড়ির ভিতরে ঢুকলো নিবান। দ্রুত পায়ে ছাদে চলে গেল। যাবার আগে রানী সাহেবাকে রান্নাঘরে দেখে কফির অর্ডারও দিয়ে গেল। ছাদে এসে রেলিং ঘেঁষে দাঁড়ালো নিবান। নজর স্থির রাখলো সে জীবন্ত সাদা গোলাপের পানে। কি হলো নিজের মন মস্তিষ্কের ভেবে পেল না নিবান। তবে সকালের ওই বাগান ভর্তি ফুলের মধ্যে বসা জীবন্ত গোলাপটা তার মন মস্তিষ্ক এলোমেলো করে দিয়েছে। তাকে দেখার নজরে তৃষ্ণা জেগেছে প্রবল। একই দৃশ্য, মেয়েটা নিজের কোমল হাত দ্বারা এক মনে ফুল গেঁথে চলেছে।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
সকাল সকাল গলা ছেড়ে গান গাইতে গাইতে কফির মগটা এনে রেলিংয়ের উপর রাখল ইভান। কপাল একটু নয় অনেকখানি কুঁচকে পাশে দাঁড়ানো ছেলেটার দিকে চাইল নিভান। ইভানের এরকম একটা গান গাওয়ার মানেটা কি? আর আজ ব্যাপার কি, বাহিরে দিগন্তে সূর্যটার আগেই তাদের বাড়ির সূর্যটা উঠে গেছে? যার সকাল হয় মধ্য দুপুরে, সেই তিনি সূর্যটার আগেই দেখা দিলেন।
কফি ঠান্ডা হয়ে যাচ্ছে।
কফির মগটা হাতে নিল নিভান। মগটা ঠোঁটে ছুঁতেই সে দূরপ্রান্তে বাগানে বসে মেয়েটার পানে নজর গেল। অদ্ভুতভাবে নজর জোড়াকে টানছে মেয়েটা। এই মেয়েটা চাইছেটা কি? হঠাৎই মন বলে উঠল, মেয়েটা চাইছে কোথায়? চাইছে তো সে। হঠাৎ মস্তিষ্ক বলে উঠল, সে কখন চাইল? তবে কেন মেয়েটা তাকে এত অদ্ভুতভাবে টানছে?
এই ফুলকড়ি।
হঠাৎ ইভানের এমন ডাকে ঘাড় ফিরিয়ে তার মুখের দিকে তাকালো নিভান। মানেটা কি? মেয়েটাকে এভাবে ডাকার কি প্রয়োজন? কত বড় ফাজিল ছেলে, তাকে যে অপ্রস্তুত ফেলার জন্য ফাজিলটা কাজটা করেছে বেশ বুঝল নিভান। তবে অপ্রস্তুত তাকে দেখালো না, বরং নির্বিকার চাহনিতে চেয়ে রইল সে দূরপ্রান্তের নারীটির দিকে। ইভানের ডাকে কৌড়ি উপরের দিকে চাইতে নজর অপ্রস্তুত হয়ে গেল তার। নজর ফিরিয়ে নেওয়ার আগে ইভান ফের বলল,
আজকে যা তোমাকে লাগছে না, কুয়াশাচ্ছন্ন স্নিগ্ধময় সকালের স্নিগ্ধতম জীবন্ত ফুলকড়ি। বাগানের শত ফুলও আজ তোমার স্নিগ্ধতায় হার মেনে যাচ্ছে।
পছন্দের কফিটা হঠাৎই স্বাদহীন মনে হলো নিভানের। কেন? কোনো উপকরণ তো কফিতে কম নেই, সব কিছু তো পরিমাপ মতোই। খুব মনোযোগ দিয়েও খাচ্ছিল এত সময়, তবে হঠাৎ কেন বিষাদে পরিণত হলো? ভালো লাগছে না কেন কফিটা আর খেতে? কফির মগটা ঠোঁটে চেপে থাকলো, মগের ভিতরের অসমাপ্ত তরল পদার্থটা দাঁতের ফাঁক দিয়ে আর কেন গলাতে নামতে চাইছে না? এত বিষাদ। কফির মগটা শক্ত হাতে চেপে রেখেছে নিভান। মোটা সোটা পরিপুষ্ট সিরামিকের কফি মগটা না হয়ে যদি সাধারণ প্লাস্টিক বা কাচের কোনো মগ হতো, হয়তো এত সময় জিনিসটা ধুমড়ে মুচড়ে হাতের মুঠোয় চলে আসতো। হঠাৎই এমন অনুভূতি হওয়ার কারণটা কি বুঝেও বুঝতে চাইল না সে। তবে মেয়েটার সাথে ইভানের ফ্লার্টিংয়ের ব্যাপারটা বুঝতে চেষ্টা করলো। যে মধুময় বাক্যগুলো মেয়েটাকে উল্লেখ করে আওড়ালো ইভান, তা কি শুধু ফ্লার্টিং নাকি তার মতো মনোভাব নিয়েই নিজের প্রিয় ঘুমটা বিসর্জন দিয়ে ছাদে এসেছে ইভান? তাহলে তখনকার গাওয়া গানটা কি মেয়েটাকে উদ্দেশ্য করেই ছিল? তবে কি মেয়েটার প্রেমে পড়েছে ইভান? মুহূর্তে গাড় ফিরিয়ে ইভানের হাসি হাসি মুখের দিকে তাকালো নিভান। নীরের চোখ সেই হাসি হাসি সুদর্শন মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে পর্যবেক্ষণ করলো তাকে। ছেলেটা তো এমন স্বভাবেরই, তাই তাকে দেখে বিশেষ কিছু অনুধাবন করতে পারল না। তবে কেন এই সাত সকালে ইভান এখানে? জিজ্ঞেস করবে কি? কি বলেই বা জিজ্ঞেস করবে? সামনে তাকালো নিভান। নজর গিয়ে পড়ল সে কাঙ্ক্ষিত জায়গাটাতে গিয়ে, তবে মেয়েটা সেখানে নেই। পুরো লন এরিয়ায় চোখ ঘুরিয়ে নিয়ে আসলো নিভান। কোথাও নেই মেয়েটা।
চোখ ঘুরিয়ে সে শূন্য বেঞ্চটাতে এনে স্থির রাখল। মুহূর্তে কানে এলো ইভানের সুরেলো গলার প্রতিধ্বনি।
এই তো কদিন আগে তুমি ছিলে অচেনা, আজ যে চোখের আড়াল হলো প্রাণে বাঁচি না।
তড়িৎ গতিতে পাশে ফিরল নিভান। ইভান পাশে নেই। পিছে ফিরে দেখল ছাদের গেট পেরিয়ে সিঁড়ি পথে হাঁটা দিয়েছে সে। তবে কাঁটার মতো বিঁধে দিয়ে গেছে নিভানের মস্তিষ্কে গানের বার্তাগুলো। সেদিকে শান্ত নজরে কিছুক্ষণ তাকিয়ে থাকে সামনে ফিরল নিবান। নজর রাখল সে একই শূন্য স্থানে। তবে কি তখনের আর এখনের গাওয়া গানের বাক্যগুলো মেয়েটাকে উদ্দেশ্য করে গাইল ইভান? সেরকমই তো ইঙ্গিত দিল। কি মনে করে শক্ত হাতে চেপে রাখা কফি মগটা ছুঁড়ে মারল সেই শূন্যস্থানটিতে। নিশানা এত তীক্ষ্ণ ছিল, ঠিক জায়গায় মতো গিয়ে পড়ল কফি মগটা। হয়তো কৌড়ি সেখানে বসে থাকলে তার শরীরের কোথাও লেগে এত সময় ক্ষত হয়ে যেত। সেরকমই হয়তো দূর থেকে ছুঁড়ে দেওয়ায় ক্ষত হয়ে ভেঙে চুরমার হয়ে গিয়েছে মগটা। তবে শব্দ ফেরত আসেনি। কার উপরে এ যথা রাগ, আর কি কারণে বা এই খেয়ালিপনা? চোখ বুজে ফেলল নিবান। মুহূর্তে বদ্ধ দুয়ারে ভেসে উঠল স্বপ্নে দেখা কন্দ্রত সেই একজোড়া চোখ। তারপর নাফিমের মোটাসোটা বাহুভেদ করে একজোড়া ডগর ডগর ভয়ার্ত নজর। সেদিন শেষ বিকালের লাল কমলা রঙা গোধূলি আলোয় শান্ত শোভিত সেই সুন্দর মুখাবয়ব। অফিসে নিজের স্পেশাল বেডে গুটিসুটি মেরে শুয়ে থাকা ঘুমন্ত মায়াবিনী এক রমণী। আরও আরও কত কত স্মৃতি জোগাড় করে ফেলেছে এই নজর। কেন? সারাদিনে কত নারী নজরে পড়েছে, আশেপাশে কত সুন্দরীর ভিড়, তাদের সকলকে উপেক্ষা করে এই নারীটার চলা বলা কেন স্মৃতিচারিত করে জড়িয়ে দিয়েছে মন মস্তিষ্কে? সে কি নিজ থেকে চেয়েছিল স্মৃতি রমস্তন করতে? চায়নি তো। সাধারণ সব নারীদের মতোই উপেক্ষিতই তো করেছিল। তবে কেন আচমকা দখল করলো সে নারী তার হৃদয়? মন মস্তিষ্কে কত শত সৌন্দর্যময়ীকে এক নজর উপেক্ষিত করলো, তবে কেন এই মায়া হরিণটাকে উপেক্ষিত করতে পারল না মন মস্তিষ্ক? আর না উপেক্ষিত করতে চাইছে কেন? এত সময় মন হাজারো প্রশ্ন আওড়ালো, মুখে বলল,
ও নারী সত্যি জাদুকারিনী।
সূর্যের এলোমেলো রশ্মি দিগন্তে মিটিমিটি ছড়িয়ে পড়তে শুরু করেছে। লো কঠিন যন্ত্রের ন্যায় শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা নিভান সে উদয়িত সূর্যের পানে তাকালো। শক্ত চোয়ালে কঠিন মুখাবয়ব করে সেদিকে নিরেট নজরে চেয়ে রইল। সকালের উদিত হওয়া সূর্যের রশ্মির তীক্ষ্ণতায় চেয়েও তার মুখাবয়বের তীক্ষ্ণতা চাহনি যেন ভারী ঠেকল। অকারণে কেন এই কঠিন ভাবমূর্তি, এই তীক্ষ্ণতা ভর করল নিজের ভিতর বাহিরে জোরে। বুঝতে পেরে আরও শক্ত হয়ে এলো নিজের মুখাবয়ব। মুখ নয়, এবার মন বলল, যদি সে সত্যিই জাদুকারিনী হয়ে থাকে, তবে সে জাদু বলে শুধু তাকেই রেখে কেন ক্ষান্ত হচ্ছে না? অন্য কেউ কেন সে জাদুতে মোহাবিষ্ট করছে কেন? সূর্যের রশ্মি বাড়তেই ঘেমে নিয়ে একাকার হয়ে গেল।
ললাট চিবুক গলা বেয়ে ধরধরিয়ে নোনা জল নামতে থাকলো। তবুও সেদিকে কালক্ষেপণ করল না। কী কারণে নিজের প্রতি এ শাস্তি মন বুঝলো, শরীর বুঝল না। শরীর চাইল ছায়াস্থল, তবে মন ভ্রুক্ষেপহীন। আজ পুরো এক মাস করিয়ে বাড়িতে। বাড়ির মানুষগুলো বিভিন্ন স্বভাব চরিত্রের হলেও বেশ ভালো আর অমায়িক। এই ৩০ দিনে কাছের মানুষ হয়েছে প্রায় সবাই, তবে কথা কম হয়েছে দাদুমা, দিবা আপু আর ওই চোখ মুখ শক্ত করে থাকা মানুষটার সাথে। তবে কাছের মানুষগুলো বাদেও ওই তিনজন মানুষের থেকেও এতদিনে কোনো খারাপ আচরণ করে পায়নি। বাইরের মানুষ বলে তীক্ষ্ণ কোনো বাক্য শুনতে হয়নি তাকে। তবে কাল সন্ধ্যা থেকে জাহিদ আঙ্কেলের বোন ডালিয়া বেগম এ বাড়িতে পদার্পণ করার পর থেকে কেমন কপাল কুঁচকে অদ্ভুত নজরে তাকিয়ে থাকছে তার দিকে। কিছু তীক্ষ্ণ ছোট ছোট কটু বাক্যের শিকারও হতে হয়েছে তাকে। সেখান থেকে মন খারাপ করে দাদি আপার কাছে বাড়ি চলে যেতে ইচ্ছে করছে, একটুও থাকতে ইচ্ছে করছে না এই বাড়িতে। হঠাৎ কাল থেকে মনে হচ্ছে এত বড় আলিশান বাড়ি হওয়া সত্ত্বেও এ বাড়িতে শান্তি নেই। তার সুখ, তার শান্তি, স্বস্তির নিঃশ্বাস সব ওই ছোট্ট বাড়িটায়, যেখানে কেউ তাকে ছোট করে খোঁটা দিয়ে কথা বলার সাহস পায় না। খেয়ে থাকুক না খেয়ে থাকুক, কারো কটু বাক্য শুনতে হয় না। কেন দাদি আপা তাকে এখানে পাঠালো? যা ছিল কপালে তাই না হয় হয়ে যেত সইতো, তবুও পরাধীনতার শিকলে এভাবে জড়বস্ত্র ন্যায় থাকতে হতো না। বিগত দুদিন ধরে কলেজে যাচ্ছে কৌড়ি। আজ শুক্রবার, কলেজ না যাওয়ার কারণে নিজের জন্য বরাদ্দ করে দেওয়া রুমটায় বসে এক মনে কথাগুলো ভেবে চলেছে সে। রুমের বাইরে কেন জানি পা রাখতে মোটেও ইচ্ছে করছে না তার। নিজেকে কেমন ছোট মনে হচ্ছে। বাহিরের মানুষ আশ্রিতা, যদিও সে আশ্রিতা, তবে এই এক মাসে এই বাড়ির কারো ব্যবহারে সেটা মনে হয়নি, যেটা আজ খুব মনে হচ্ছে।
মন খারাপ তোমার ফুলকড়ি?
নাফিমের কথায় তাকালো তার দিকে, মুখে জোরপূর্বক হাসি টেনে উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
মন কেন খারাপ থাকবে?
তাহলে আমি এতবার ডাকলাম, শুনলে না কেন?
ডেকেছে নাফিম। ভাবনা এত ডুবেছিল খেয়াল হয়নি হয়তো। কণ্ঠের উচ্ছলতা বজায় রেখে বলল,
তুমি ডেকেছিলে, আমি তো খেয়ালই করিনি, সরি।
কৌড়ির পাশ ঘেঁষে বসল ছেলেটা। মুখ ভার করে গম্ভীর কণ্ঠে বলল,
আমি জানি তুমি কি ভাবছিলে।
অবাক হলো কৌড়ি। কিছু বলতে নেবে তার আগে ফের শান্ত গম্ভীর কণ্ঠে বলল,
ফুপি মনের কথাই তুমি কষ্ট পেয়েছো, তাই না? জানো, ওনাকে না আমারও একটুও ভালো লাগে না, সব সময় কেমন করে কথা বলে।
আম্মু সিরিয়াল দেখে না, ওই সিরিয়ালের খারাপ কুতনি মহিলাদের মতোই ওনার কথার আচরণ, যা আমার একটু ভালো লাগে না। এজন্য আমার ফুপিমণিকেও আমার একটুও পছন্দ নয়।
এসব কি কথা নাফিম, এভাবে বলতে নেই। উনি তোমার গুরুজন হন না? আর গুরুজনদের নিয়ে এভাবে বলতে আছে? বলতে নেই। নাফিম তো গুড বয়, আর গুড বয়রা কখনো ব্যাড বয়দের মতো কথা বলে না।
নাফিমের মাথায় হাত বুলিয়ে কথাগুলো বলল কৌড়ি। চোখ তুলে তাকালো নাফিম। মুখ এখনও তার ভারাক্রান্ত। বলল,
ফুপিমণি ভালোভাবে কথা বলতে পারে না, ভালো করে কথা বললে তো হয়ে যায়, তবে কেন বলে না? তিনি ভালো করে কথা বলে না, এই জন্য তো ওনাকে আমার ভালো লাগে না। আর আমার ফুপিমণিকে ভালো না লাগলে তো আমি কি করব?